হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে শেয়ার করব বলে। এই তো আজকে হচ্ছে রবিবার, রবিবার মানে ছুটির দিন। সবার ছুটি থাকলেও আমাদের মতো গৃহিণীদের কারোর ছুটি থাকে না। প্রতিদিন যেই রকমভাবে আমাদেরকে কাজ করতে হয় তো সেই রকমভাবেই আমরা কাজ করে থাকি। আর আজকে না কি বলুন তো, সকাল সকাল ঘুম থেকে উঠতে না দেরিও হয়ে গেছে। কি আর করব, ঘুম থেকে উঠে দেখি হালকা গায়ে জ্বর। তো এই কথা বলায় হাজব্যান্ড বললো চলো ডাক্তারখানা নিয়ে যাই। তো আমি বললাম খুব একটা বেশি না, আর বেশি থাকলে তো আমি উঠতেই পারবো না, আর কাজকর্মটাই বা কী করে করব। তো যাই হোক, এ কথা বলায় তো ঘরে বাড়িতে বাসায় যেহেতু ট্যাবলেট ছিল সেই খেয়েই আমি এই যে কাজ করতে চলে আসলাম। আজকে এই যে রান্না করেছিলাম হচ্ছে চিকেন কারি আর জিরা রাইস। তো এটা হচ্ছিলো দুপুরের লাঞ্চ। আর এখানে হচ্ছে টমেটো ভর্তা করবো বলে টমেটো পুড়িয়েছিলাম। তো এইরকমভাবে আমাকে টমেটো পুড়িয়ে খেতে বেশ ভালো লাগে। আর যেহেতু জ্বর ছিল হালকা, আর এই টক টক খেতে বেশ বেশি ভালো লাগবে বলে এই জন্যই বানিয়েছিলাম। আমাদের শরীরটা যখন আর মনটা যখন খুব ভালো থাকে না, কাজ করার ইচ্ছেটাও সেই রকম ভালো লাগে। আর মনের যদি জোর না থাকে, শরীর ক্লান্ত থাকে, তখন কিছু করতে গেলেও ইচ্ছা করে না। তো এইদিকে আমি এই যে রান্না বাড়া তো আমার অনেকক্ষণ আগে হয়ে গেছে, দেখিয়ে দিয়েছি। আর এই যে ছেলেকে খাওয়ানোর জন্য বসে পড়েছি। ছেলেকে কি বলুন তো, ছেলেকে খাওয়াতে দিলে না ও নিজে থেকে খায়, কিন্তু সেই রকমভাবে একটু আমি খাওয়ালে একটু মানে বেশি একটু মনে হয় মায়ের মন তো একটুখানি বাচ্চারা খাওয়ালে আমাদেরও মনটা যেমন শান্তি পায় যে বাচ্চাটা খেয়েছে। তো সেই কারণে একটুখানি খাইয়ে দিচ্ছিলাম। ওর আব্বু তো আমাকে খুবই বকা দেয় কি যেহেতু ওকে ছেড়ে দাও, যেহেতু ও বড় হচ্ছে কি করে শিখবে। তো যাই হোক, মায়ের মন, কি করব, কি আর করা যাবে, তাই না? তো আর এখন হচ্ছে বিকেলবেলা, তো ছেলে বায়না ধরেছে কি বাইরে ঘুরতে যাব। তো ওর আব্বু বললো কি তোমার মায়ের যেহেতু শরীরটা খারাপ তাই জন্য আজকে আর যাব না। তারপর আবার আমি বললাম কি তোমার কিছু অ্যাক্টিভিটি যদি থাকে তো সেগুলো তুমি করো। তো এখানে একটা তো ডলফিন বানিয়েছে, তারপরে এখন এই যে একটা ড্রয়িং করবে বলে এই যে বসে পড়েছে। ড্রয়িংটা অবশ্য কমপ্লিট হয়ে গেছে। আর ওর একটা এরোপ্লেন বানানো ছিল, তো ওটা বানাতে পারছিল না, তো তাই জন্য আমাকে বলছিল মা তুমি একটু বানিয়ে দেবে, তাই একটু বানিয়ে দিচ্ছিলাম। তো ওতে ওর মাথা নাড়া দিচ্ছিল, তো বলছিলো খুব ভালো হয়েছে মা। তারপরে এই যে দেখছেন আমাকে আবার এইগুলো করিয়ে দিতে হচ্ছে, বলছে এইগুলোকেও আমাকে করে দাও। তো আমি বলছিলাম সব যদি আমি করে দেবো তোমাকেও নিজে থেকে শিখতে হবে, তাই না? তো তাই জন্য এই যে এইগুলো বানাচ্ছিল।
এরপর আবার রান্না ঘরে চলে আসলাম। রান্নাঘরে এসে এখানে একটুখানি পানি বসিয়ে দিয়েছি স্যুপ বানাবো বলে। তো বাচ্চারা খেতে তো খুবই পছন্দ করে, আর তার জন্যই আর কি। তো ওদের সঙ্গে এই তো টাইম স্পেন্ড করতে করতে এই যে ভাবলাম কি ওদেরকে একটুখানি খাওয়ানো যাক। আর মেয়ে তো স্যুপ খেতে প্রচুর পছন্দ করে, আর তার জন্যে বানিয়ে দিচ্ছি ওদেরকে এখন। যেহেতু বাইরে যাওয়া হয়নি তাই ওদেরকে ওদের পছন্দ মতনই একটু খাবার দাবার বানিয়ে ওদের মনটাকে ভালো রাখার চেষ্টা করছি আর কি। তো সেইটাই আর কি, কী বলবো আর বলার মতো নয়। আর এখানে দেখছেন লাল লাল ঝাল ঝাল কি সুন্দর লাগছে তাই না দেখতে। আর এখানে এই যে তন্দুরিটা বানিয়েছিলাম হচ্ছে দুপুরবেলা ফ্রিজের থেকে বাড়িয়ে বা এখন বার করেছিলাম, তো তখনই আমি এই এই পিসটা রেখে দিয়েছিলাম আলাদা করে। ভাবছিলাম কি চিকেন তান্দুরি বানাবো সন্ধ্যাবেলায়।
তো চিকেনগুলো আমার ফ্রাই করার পরে এই যে মেয়ে কি সুন্দর সাজিয়েছে, দেখে খুবই ভালো লাগছে।
আর এখন হচ্ছে রাত্রিবেলা, রাত্রিতে প্রায় দশটা সাড়ে দশটার মতো বাজে। আর সেরকমভাবে না ভিডিও করতে পারিনি, কী আর করবো, যেহেতু শরীরটা খারাপ ছিল তো সেরকমভাবে আর শ্যুট করিনি। আর হাজব্যান্ডও বললো কি না খাওয়া দাওয়া আর তোমাকে খাওয়ার জন্য তো চিন্তা করতে হবে না, আমি অর্ডার করে দিচ্ছি। তাই এই যে হোটেল থেকে এই জন্য এখানে অর্ডার করে দিয়েছিলো আর কি। তো এখানে ছিল বাটার চিকেন আর হচ্ছে মালাই চিক বিরিয়ানি, আর এখানে এই যে রুটি ছিল। আর ছেলে তো একটু মাখন খেতে বেশি ভালোবাসে, তাই আমাকে বলছিল মা আমাকে একটু মাখন লাগিয়ে দাও।
তো ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফিজ।